বাঙালি রন্ধনশালা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe মটন কারি। এর জন্য কড়াইতে তেল দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ এদিকে মাংসতে নুন, হলুদ, সর্ষের তেল, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দই, আগে থেকে কুচো করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে আধ ঘন্টা। তারপর কড়াইয়ে তেল দিয়ে লবঙ্গ, তেজপাতা, কুচো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিতে হবে। তারপর শুকনো লঙ্কা গুঁড়ো, মিট মশলা ও টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর প্রেশারে আগে থেকে ভেজে রাখা আলু আর কষিয়ে নেওয়া মাটনটা দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দু তিনটে সিটি দিয়ে নিলেই রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।